আলাইকুম। অতিরিক্ত লোডশেডিংয়ে আপনার এই বিড়ম্বনা থেকে বের হওয়ার জন্য আমরা একটা জাদুকরী প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির। inverter অ্যান্ড চার্জার ডিসি বারো ভোল্ট ইউপিএস এসি দুইশো বিশ ভোল্ট, অর্থাৎ এটি ফাইভ ইন ওয়ান। অর্থাৎ এটাতে আপনারা inverter পাবেন, ব্যাটারি চার্জিং করতে পারবেন, ইউপিএস মোডে ব্যবহার করতে পারবেন, ডিসি পাওয়ার সাপ্লাই পাবেন এবং ইউএসবি টাইপ সি পোর্ট পর্যন্ত পেয়ে যাবেন। হ্যাঁ, অর্থাৎ আপনি মোবাইল চার্জ এটাতেই করতে পারবেন। আসুন আমরা প্রোডাক্টটি খুলে দেখি। প্রোডাক্টটি আমরা আনবক্সিং করতেই আমরা ভিতরে দেখতে পাচ্ছি সুন্দর একটি লোহার বডি বা স্টিলের বডি আমরা বলতে পারি, স্টিলের বডির একটা মেশিন। এই মেশিনটির আমরা একটু সামনের অংশ আপনাদেরকে প্রথমে দেখাই। সামনের অংশে দেখতে পাচ্ছি একটি ডিজিটাল ডিসপ্লে, একটি ইউএসবি পোর্ট, দুইটি, তিনটি এবং একটি type C port mobile charge করার জন্য, ডিসি বারো ভোল্ট আউটপুটের জন্য সকেট আছে দুইটি। হ্যাঁ, তো এবং এখানে দেখতে পাচ্ছি কারেন্টের প্লাগ দুইটি আছে, মাল্টি প্লাগ টাইপের। এখানে অন অফ সুইচ আছে, খুবই সুন্দর। এবার আমরা এখানে পিছনে দেখতে পাচ্ছি যে এখানে আমরা ডিসি আউটপুট ভোল্টেজ নিতে পারবো, এখানে আমরা ইনপুট দিতে পারবো, ডিসি ইনপুট। এখানে দুটি ফিউজ আছে যেটা আপনাকে প্রোটেক্ট করবে। এই সুন্দর এই ডিভাইসটি আমি এখন একটু আপনাদেরকে ব্যাটারিতে কানেক্ট করে দেখাচ্ছি। ব্যাটারিতে কানেক্ট করার জন্য আছে ব্যাটারির ডিসি কর্ড, যেটা ব্যাটারির সঙ্গে আপনি সুন্দরভাবে কানেক্ট করতে পারবেন। তো আসুন এটি সেট আপ করি। তো আমরা ব্যাটারিতে অলরেডি সংযোগ দিয়ে দিলাম। ব্যাটারিতে সংযোগ দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ডিসপ্লেতে লেখা চলে আসলো বারো পয়েন্ট তিন ভোল্ট, অর্থাৎ ব্যাটারির বর্তমান চার্জের অবস্থা ফিফটি পার্সেন্ট। এখানে আমরা inverter এসি অন অফ করতে পারি, এখানে ডিসি অন অফ করতে পারি। তো ডিসিটা আমরা অফ করে দিয়ে এসিটা অন করলাম, অর্থাৎ এখান থেকে আমরা এখন বিদ্যুৎ পাবো। আবার অফ করে দিলে সুইচটা অফ হয়ে যাবে। আর এই যে ডিসিটা দিলে এখানে মিটারে দেখাবে ভোল্টেজ, এটা একটা কন্ট্রোলারের মতো কাজ করবে। তো এই প্রোডাক্টটা অত্যন্ত চমৎকার। এটা দিয়ে আপনারা সিলিং ফ্যান, টেবিল ফ্যান থেকে শুরু করে সবকিছু চালাইতে পারবেন। এছাড়াও আপনারা প্রায় এক হাজার ওয়াটের মতন যে কোনো ডিভাইস কিন্তু এটা দিয়ে স্মুথলি চালাইতে পারবেন। এছাড়া এখানে ডিসি যে সেট আপগুলো আছে এগুলো দিয়ে আপনারা এ ধরনের যে ডিসি ফ্যান, ডিসি লাইট, এই জিনিসগুলো কিন্তু স্মুথলি চালাইতে পারবেন। প্রোডাক্টটি অত্যন্ত চমৎকার এবং যথেষ্ট সেফটি। তো এই প্রোডাক্টের বর্তমান দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা। এই প্রোডাক্টটি পেয়ে যাবেন টিএম ইলেকট্রনিক্স নাটোরে এবং TM Trading ঢাকাতে। অনলাইনে অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ফোন করুন। ধন্যবাদ।